আমরা আসলে একটা ভুল ধারণা পোষণ করে বসে থাকি যে শিক্ষিত মানুষ মাত্রই হচ্ছে সৎ মানুষ। যে শিক্ষা দীক্ষায় আগানো, যার যতটা ডিগ্রি বেশি সে নৈতিকতার দিক থেকে, সততার দিক থেকেও ততটা উন্নত। এই ধারণাটা আসলে মোটেও সঠিক নয়। শিক্ষার সাথে নীতি নৈতিকতা বোধের খুব বেশি সম্পর্ক নাই কিংবা কোনো সম্পর্কই নাই। নীতি নৈতিকতা বোধ একটা আলাদা জিনিস। শিক্ষিত মানুষও অসৎ হতে পারে, সৎ হতে পারে। অশিক্ষিত মানুষ, মূর্খ মানুষ, মূর্খ বলতে একাডেমিক লেখাপড়া নাই, অক্ষর জ্ঞান কম, তারাও সৎ হতে পারে। নীতি নৈতিকতা জিনিসটা অনেকটাই আসলে ব্যক্তির স্বাধীনতার উপর। সে কি সৎ পথে চলবে নাকি অসৎ পথে চলবে, সে কি কোনো কাজে নীতি মেনটেন করে চলবে, বিবেকের ডাকে সাড়া দিবে নাকি দিবে না, এই জিনিসটা একদমই ব্যক্তির ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত স্বাধীনতা কিংবা ব্যক্তিগত চয়েস। সেখানে শিক্ষিত হলেই যে সে ভালো লোক এমনটা না। অশিক্ষিত মানুষ ভালো হতে পারে, শিক্ষিত মানুষও ভালো হতে পারে। আবার অশিক্ষিত মানুষও খারাপ হতে পারে, শিক্ষিত মানুষও খারাপ হতে পারে। এছাড়া নৈতিকতাবোধ এটা হচ্ছে যেরকম স্বাধীন ইচ্ছা শক্তির বিষয়, তেমনি হচ্ছে এটা আবার চর্চারও বিষয়। যে আসলে নীতি নৈতিকতা চর্চার ভিতরে অনেক দীর্ঘদিনের চর্চার ভিতরে ঢুকে যায়, সে আসলে এটা থেকে বেরোতে পারে না, বের হয়েও শান্তি পায় না। একটা আর একটা এখানে ইসের ব্যক্তিত্ব কিংবা জেনেটিক বিষয় আছে। অনেক যারা দেখবেন বড় বড় সন্ত্রাসী, বড় বড় একটা পরিণত বয়সে এসে অপরাধে প্রবণ হয়ে যায়, তারা দেখবেন শৈশব থেকেই আলাদা ব্যক্তিত্বের। তারা শৈশব থেকেই অপরাধ প্রবণতার সাথে জড়িয়ে। এটা একটা ব্যক্তিত্ব কিংবা জেনেটিক বৈশিষ্ট্য নিয়ে জন্মায় মানুষ। সেদিক থেকে আসলে জেনেটিক কারণে আসলে মানুষ নৈতিক বোধ বিবর্জিত হতে পারে কিংবা নৈতিকতা সম্পন্ন হতে পারে। আবার কেউ কেউ দেখবেন ছোটোবেলা থেকে, শৈশব থেকেই সে, কৈশোর থেকে সে আসলে নীতি, সব কিছু নীতি খোঁজার চেষ্টা করে, যেন সব কিছু হিসাব নিকেশ চলা, মানে ভালো মন্দ বিচার করার একটা মেন্টালিটি তার ভিতরে। এগুলো আসলে জেনেটিক একটা ধারা। সুতরাং এখানের সাথে শিক্ষা, একাডেমিক শিক্ষা, কতটা কে কতটা ডিগ্রি নিল, কে কতটা একাডেমিক সার্টিফিকেট আছে, এটার সাথে শিক্ষার কোনো আদৌ কোনো সম্পর্ক নেই। আমি বলবো কম বেশি না, আদৌ কোনো সম্পর্ক নাই এটার সাথে। মানে এখন বলতে পারেন যে নৈতিক নীতিগত বোধের মানে যখন কোনটা নৈতিক আর কোনটা অনৈতিক, সেখানে দেখা গেলো শিক্ষা একটা বিষয় হয় যে আসলে শিক্ষার সাথে সে তো অনেক তথ্য জ্ঞান তার কাছে নাই, সে অনেক তথ্য তার কাছে পৌঁছায় নাই, কিন্তু যে শিক্ষিত তার কাছে পৌঁছায়। সুতরাং নৈতিকতার সংজ্ঞা এক একজনের এক এক রকম হতে পারে। সেখানে সে একজন শিক্ষিত মানুষ যেটাকে সৎ কিংবা অসৎ মনে করে, একটা অশিক্ষিত মানুষ সেটা হয়তো নাও মনে করতে পারে, অন্য একটা মনে করতে পারে, কারণ সে তার কাছে তথ্য ভাণ্ডার কম।
তার কাছে তথ্য কম, সে শিক্ষার সংস্পর্শে আসে না। যেমন একটা অপরাধ তার চোখে অপরাধ মনে হতে পারে, কিংবা একজন শিক্ষিত মানুষের কাছে অপরাধ মনে নাও হতে পারে। এটা যে নৈতিক অনৈতিক এরকমটা না, এটা দেখা গেলো সে যে শিক্ষা জ্ঞান অর্জন করে জানতে পারছে যে এটা আসলে খারাপ, কিন্তু সে শিক্ষা অর্জন করে না, এই জন্য সে এটা ভালো মনে করে, এরকম এই জিনিসটা। কিন্তু এখানে যে শিক্ষিত মানুষ হলেই যে সৎ নৈতিক এমনটা মোটেও না, একদমই মোটেও না। সেরকম যদি হতো তাহলে বরং বলবো যে শিক্ষিত মানুষ কিন্তু আরো বেশি অসৎ হতে দেখা যায়। কিন্তু কিন্তু বিষয়টা হচ্ছে এখানে শিক্ষিত মানুষের চালাকি বোঝা মুশকিল। শিক্ষিত মানুষরা খুব সহজে আপনাকে গালি দিয়ে বসবে না, রাখবে না। তারা খুব মানে চালাক চতুর হবে, নম্র ভদ্র থাকবে। সমাজে তারা ভদ্র নম্র নামেই খেতাব পাবে, শিক্ষিত মানুষ নামে খেতাব পাবে, কিন্তু তারা অপরাধ করবে অন্য, যেটা অন্যভাবে অপরাধ করবে যেটা আসলে সাধারণ মানুষ বুঝতেও পারবে না। সেখানে এরা হচ্ছে চালাক শয়তান। সুতরাং এই জন্য আসলে শিক্ষিত মানুষ মানে ভালো মানুষ, এইটা মানুষ ভেবে বসে আসলে শিক্ষিত অত শিক্ষিত আসলে দেখা গেলো যে আপনি দেখবেন সমাজে যারা অপরাধ করে বড় বড় দেখবেন যে দেখবেন এছাড়া সিনেমা দেখতে পারেন কিংবা ক্রাইম পেট্রোল দেখেন যারা, যেগুলো এই যে টিভিতে দেখবেন যে খুঁজতে খুঁজতে দেখবেন এর গোড়ায় একজন আছে উচ্চশিক্ষিত একজন ব্যক্তি, যে সবসময় টাই স্যুট পরে চলে, খুব সমাজে খুবই সুনামধন্য একজন ব্যক্তি, সে এই গোড়ায় আছে, সে সব কলকাঠি নাড়াচ্ছে। সকল মানে দেখা গেল একটা সোসাইটির সকল অপরাধ সে আসলে সেই চালায়, কিন্তু সে হচ্ছে সমাজে ভালো মানুষ, হচ্ছে শিক্ষিত মানুষ। সুতরাং শিক্ষিত মানুষ মাত্রই যে ভালো, নৈতিক নৈতিক বিচারে যে ভালো এমনটা না। যেমন শিক্ষিত যে বড় বড় দপ্তরের আমলারা বড় বড় শিক্ষিত, অনেক বড় বড় ডিগ্রি অর্জন করছে, তারা ডিগ্রি আছে, কিন্তু তারা অপরাধ করতেছে, কিন্তু তাদের কিন্তু ভদ্র মানুষ। তারা কিন্তু আমরা যে ভালো মানুষ বলি, যে মানুষের মতো মানুষ, এই যে এরা কিন্তু মানুষের মতো মানুষ এরকম, কিন্তু তারা কিন্তু দুর্নীতিগ্রস্ত, বিভিন্ন অপরাধ করে কিংবা বড় বড় ক্রাইমের সাথে জড়িত হয়ে পড়ে, বড় বড় মার্ডার। দেখা হলো যে আমরা চিনি যে দুই তিন খুন করতেছে তাদের চিনি, কিন্তু এই দেখা গেলো অনেক সময় বের হয়ে যায় যে এই খুনের পিছনে বড় বড় মাফিয়া কাজ করে, যারা আসলে ব্যাকগ্রাউন্ডে থাকে, যাদের আসলে খুবই সমাজে পপুলারিটি আছে, খুব সমাজে ভদ্র নম্র শিক্ষিত উচ্চশিক্ষিত হিসেবে পরিচিত। দেখবেন যে পৃথিবীতে বিশ্বে যারা যুদ্ধবাজ, বড় বড় যুদ্ধগুলো ঘটাচ্ছে, মানব মানুষের ক্ষতি সাধন করছে, মানবাধিকার লঙ্ঘন করতেছে হাজার হাজার, সেই যুদ্ধবাজরাও কিন্তু একজন উচ্চশিক্ষিত, বড় বড় ডিগ্রিধারী, বড় বড় এরকম অসংখ্য আছে, কিন্তু তারা যুদ্ধ বাজিয়ে দিচ্ছে। কিংবা যে রাষ্ট্রগুলোতে অসংখ্য শিক্ষিত শিক্ষিতের সংখ্যা খুবই বেশি, কিন্তু তারাও কিন্তু অপরাধ, প্রচণ্ড অপরাধ প্রবণ হচ্ছে, বিভিন্ন রকমের মানবাধিকার লঙ্ঘন করতেছে, তাই না? আমেরিকার মানুষ কি অশিক্ষিত? তারা তো তবুও তো তারা মানবাধিকার লঙ্ঘন করে। যে কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ বিরোধ আমেরিকা আছে, বা যুদ্ধ, দাঙ্গা হাঙ্গামা কিংবা বাহিরের রাষ্ট্রের উপর আগ্রাসন চালানো, আমেরিকা চালাচ্ছে না? চালাচ্ছে। সুতরাং শিক্ষার সাথে নীতি নৈতিকতার সাথে আসলে কোনো সম্পর্ক নাই। নীতি নৈতিকতা ব্যাপারটা সম্পূর্ণ আলাদা জিনিস। একজন দরিদ্র, হত দরিদ্র কিংবা অশিক্ষিত মানুষ মানে যে হত দরিদ্র মতো না, সেটা একজন সমাজের একজন অশিক্ষিত মূর্খ, গণ্ডমূর্খ, নিরক্ষর মানুষও চরম সৎ মানুষ হতে পারে। কিন্তু একজন অশিক্ষিত, শিক্ষিত, উচ্চশিক্ষিত মানুষও অসৎ হতে পারে। কিন্তু এটা আসলে সমাজ আসলে এটা বুঝতে চাইবে না এবং বুঝতে দেওয়া হয় না এবং এটা বোঝার ক্ষমতা আসলে নাই। এইটাই আসলে শিক্ষিত মানুষের শিক্ষা অর্জন করার মধ্যে দিয়ে আসলে এটাই মানুষের স্কিল ডেভেলপড হয় যে আসলে কতটা মানুষের চোখে ধুলা দিয়ে অপরাধ করতে পারবো আমি, কতটা মানুষ আসলে আমাকে বুঝতে পারবে না যে আমি আসলে অপরাধ প্রবণ, সেটা আসলে মানুষ আমাকে বুঝতে পারবে না। এই হচ্ছে শিক্ষিত মানুষের। তাই বলে সব শিক্ষিত আবার খারাপ এমনটা না। আমি বলতেছি যে শিক্ষিত মানুষ মাত্রই ভালো, সৎ, এই যে মানুষের মধ্যে একটা মেন্টালিটি কাজ করে, এটা আসলে সঠিক না। কিন্তু শিক্ষিত মানুষও প্রচণ্ড সৎ হয়। শিক্ষিত মানুষ শিক্ষা তার সঠিক কাজে লাগাচ্ছে, শিক্ষা অর্জন করে মানুষের কল্যাণে কাজ করছে, কিংবা শিক্ষা সে আসলে নীতি নৈতিকতার দিক থেকে খুবই ভালো, এরকম শিক্ষিত মানুষ অসংখ্য আছে। কিন্তু যেটা বোঝাতে চাচ্ছি যে শিক্ষিত মানুষ মাত্রই ভালো, এরকম শিক্ষিত হলেই, বড় বড় ডিগ্রিধারী হলেই সে যে ভালো মানুষ, এরকমটা না, মোটেও না, একদমই না, একদমই না।